যদি কোনো স্ত্রী কোনো স্বামীকে মান*সিক ক*ষ্ট দেয় আর ওই স্বামী এটা আল্লাহর জন্য যদি সহ্য করে বাকি জিন্দেগি ওই স্ত্রীর সাথে কাটিয়ে দিতে পারে, আল্লাহ তাআলা ওই স্বামীকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অনেক মা বোন আছে যারা প্রতিনিয়ত তাদের স্বামীদেরকে কষ্ট দেয়, একটা বড় চিন্তা করে না তার স্বামীর কথা। অনেক মা বোন আছে যারা তাদের স্বামীদেরকে খোঁচা দিয়ে দিয়ে কথা বলে, সবসময়ের জন্য ছোট করে খাটো করে কথা বলে, স্বামী সবসময়ের জন্য কষ্টের ভিতরে থাকে। আর এই কষ্টটা সহ্য করে যদি কোনো স্বামী তার আল্লাহ তাআলার জন্য বাকি জিন্দেগিটা কাটিয়ে দিতে পারে, আল্লাহ তাআলা ওই সমস্ত স্বামীদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। শুধু তাই নয়, এবার আপনারা চিন্তা করতে পারেন, হুজুর আপনি তো স্বামীদের কথা বললেন, কিন্তু অনেক স্বামী আছে যারা স্ত্রীদেরকে কষ্ট দেয়, তাদের কি হবে? আল্লাহ তাআলা এই কথা বলেছেন যে যদি কোনো স্বামী তার স্ত্রীদেরকে কষ্ট দেয়, অনেক স্বামী আছে যে তারা বাহির থেকে আসে, আসার পরে স্ত্রীদেরকে মারধর করে, বিভিন্ন কটু কথা বলে। অনেক স্বামী আছে তারা স্ত্রীদেরকে ভালোই বাসে না, তাদের কাছে গোলামের মতো আচরণ করে, একটু 19 থেকে 20 হইলে মারধর করে, এরকম বিভিন্ন কমপ্লেন আমাদের কাছে মাঝে মধ্যে আসে। তো ওই সমস্ত স্ত্রীরা যদি স্বামীর এই কষ্ট সহ্য করে আল্লাহ তাআলার জন্য বাকি জিন্দেগিটা পার করতে পারে, এই স্যাক্রিফাইস করার কারণে আল্লাহ তাআলা ওই স্ত্রীকেও কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, যদি কোনো স্বামী স্ত্রীর কষ্ট সহ্য করতে পারে, আবার কোনো স্ত্রী যদি স্বামীর কষ্ট সহ্য করতে পারে, তাহলে কাল কিয়ামতের ময়দানে দুইজনকেই জান্নাত দিয়ে দেবেন। অনেক স্ত্রী আছে যে স্বামীদেরকে কষ্ট দেয়, অনেক স্বামী আছে স্ত্রীদেরকে কষ্ট দেয়। তো প্রিয় মা বোনরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যদি আপনার স্ত্রী এমন হয় যে আপনাকে কষ্ট দেয়, আপনি যদি একটু সহ্য করে আল্লাহর জন্য থাকতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। প্রিয় মা বোনেরা আমার, যদি আপনার স্বামী খারাপ হয়, আপনার স্বামী আপনাকে মারে, কটু কথা বলে, গালাগালি করে, তারপরে যদি আল্লাহর হস্তে আপনি ধৈর্য ধারণ করে আপনার স্বামীর ঘর করতে পারেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য উত্তম প্রতিদান রাখবেন ইনশাআল্লাহ।